আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপু, আমাদের সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে আমাদের স্লিম টনিক কম্বোটি ব্যবহার করে আপনার কেমন রেজাল্ট এসেছে, দীর্ঘ এক মাস সেবন করার পর আপনার কি ফলাফল পেয়েছেন, একটু দয়া করে তাদের উদ্দেশ্যে বলবেন, যেন তারা আগ্রহ পায় আমাদের এই স্লিম টনিক কম্বোটি আসলে ওজন কমানোর জন্য কাজ করে কিনা, একটু দয়া করে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আপনাদের স্লিম টনিক কম্বোটি পাউডার এবং ট্যাবলেট সেবনের এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমার প্রায় আট কেজি ওজন কমে গিয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
চর্বি, মেদ এগুলাও কমতে শুরু করেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি জি।
এটাও অনেক কার্যকরী একটা, আর এটাতে কোনো প্রকার সাইড এফেক্ট নেই আলহামদুলিল্লাহ।
আপনি
আমার কোনো ধরনের কোনো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ।
মানে আপনি অন্যান্য পেজ থেকেও তো এই ওজন কমানোর জন্য যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো নিতে পারতেন, আমাদের স্লিম টনিকটাই কেন বেছে নিয়েছেন?
আমি দেখলাম যে বিএসটিআই সার্টিফাইড আছে, আর আপনাদের রিভিউগুলো দেখলাম, ওইগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর আমার এক ভাই নিয়ে এসেছে, উনি অনেক ভালো রেজাল্ট পেয়েছেন, এই জন্য আপনাদের এই প্রোডাক্টটি আমি বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, কেউ যদি ওজন কমানোর জন্য, মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য এটা নিতে চায়, তাদের জন্য কেমন কার্যকারিতা দেখা দিবে তাদের জন্য? তারা যদি নিতে চায় কমানোর জন্য, আপনি তাদের জন্য কি বলবেন, একটু মেহরবানি করে বলবেন।
হ্যাঁ জি, ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় আমি সাজেস্ট করবো যে তারা অনেক ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে এই ছোট্ট ভিডিও রিভিউটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই অথেন্টিক সার্ভিসটা আমাদের সম্মানিত কাস্টমারদেরকে দিয়ে যেতে পারি। যেমন আপনি রেজাল্ট পেয়েছেন, প্রত্যেকেই যেন সেই রেজাল্টটা পায়, এই সেবাটা যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।